তীব্র গরম, রৌদ্র প্রকৃতিকে উপেক্ষা করে ধান কাটছেন মানিকগঞ্জের কৃষকেরা। এই এলাকার প্রধান ফসল বোরো ধান গোলায় ভরতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিবারের সদস্যদের নিয়ে মাঠে কাজ করছেন তারা। এবার ধানের বাম্পার ফলন হওয়ায় তীব্র গরমের কষ্টের মাঝেও খুশি তারা। প্রিয় দর্শক, আমি সাধারণ বিশ্বাস, Sonar Bangla News-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। দর্শক, আপনারা জানেন এলাকার মানুষের প্রধান ফসল হচ্ছে বোরো ধান। এই বোরো ধান সারা বছরের খাবারের যোগান দিয়ে থাকে। তাই তো এই ধান কাটার সংগ্রামে যোগ হয়েছেন পরিবারের সদস্য সহ ধান কাটার শ্রমিকেরা। এই ধান কেটে গোলায় ভরা এবং খড়গুলো গুদামজাত করতে ধান শুকানো এবং খড় শুকানোর কাজে ব্যস্ত রয়েছেন এই এলাকার কৃষক এবং কৃষানীরা।
সবুজ শ্যামল সোনার বাংলার বিস্তীর্ণ মাঠ জুড়ে ঝলমল করছে সোনালি ধান। এবার ধানের ফলন ভালো হওয়ায় মনের আনন্দে ধান কাটছেন কৃষকরা। ধান কাটার পর দল বেঁধে ধান নিয়ে বাড়ি ফিরছেন তারা। তীব্র গরমের কারণে কাজের ফাঁকে ফাঁকে বিশ্রাম নিচ্ছেন ধান কাটার শ্রমিকেরা। চলছে ধান মাড়াইয়ের কাজ। এই কাজে সহযোগিতা করছেন পরিবারের অন্যান্য সদস্যরাও। অন্যান্য বছরের চেয়ে এবার ধানের ভালো ফলন হয়েছে বলে জানিয়েছেন কৃষকরা।
অন্যান্য বছরের চেয়ে এবার ধান ভালো হয়েছে। যদি একটু বৃষ্টি বাদল হইতো, মানে ধান হালকা কিছু ছিটে আইছে, ওই ছিটে আসছে না আর কি।
ধান গোলাজাত করতে কৃষকদের পাশাপাশি কিষানিরাও ব্যস্ত সময় পার করছেন। আবহাওয়া অনুকূলে থাকায় এবার ধানের বাম্পার ফলন হয়েছে এবং ভালোভাবেই ধান কাটতে পেরেছেন বলে কৃষকরা জানিয়েছে।
হ্যাঁ, ধান এবার ভালো বাম্পার ফলন হয়েছে, বিঘা প্রতি হয়তো 27 মণ হইবে। আমরা খুব ভালোভাবে ধান কাটতে পারছি এবার।
আমাদের এখানে ধানের ফলন খুব বাম্পার হয়েছে, হ্যাঁ, কোনো সমস্যা হয় নাই। আমাদের ধান খুব ভালো আছে, ভালো হলে ধান কাটতে পারছি।
ধান মাড়াই ঝাড়াইয়ের পর গোলাজাত করার জন্য বস্তায় ভরছেন কৃষকরা।
আবহাওয়ার কারণে আমাদের প্রজেক্টের ধান খুব ভালো হয়েছে, ফলন বাম্পার ফলন হয়েছে এবার আমাদের।
ধানের খড় শুকিয়ে কিষানিদের সহযোগিতায় পালা দিয়ে রাখছেন কৃষকরা।
দর্শক, এতক্ষণ আপনাদেরকে এই এলাকার ধান কাটা, মাড়াই এবং শুকানোর যে দৃশ্য সেটি দেখালাম। আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।